Good evening friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি, দেখতে পাচ্ছ যে Office of the District Judge, Uttar Dinajpur at raiganj, এবং এছাড়াও আরও অনেকগুলো কোর্ট নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটা যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের raiganj নিয়ে যখন একটা ভিডিও প্রোভাইড করেছিলাম, সেখানে কিন্তু আমি তোমাদের বলেছিলাম তোমাদের কিন্তু পুজোর আগেই একটা এক্সাম কিন্তু নেওয়া হবে। তো দেখতে পাচ্ছ আজকে নোটিশটি পাবলিশ হয়েছে, যেটা তোমাদের সন্ধেবেলায় কিন্তু অলরেডি কমিউনিটি ট্যাবে আমি একটা পোস্ট করেছিলাম, তোমাদের জন্য কিন্তু একটা ভিডিও প্রোভাইড আসছে। সন্ধেবেলায় বলতে বিকেলেই করেছিলাম, অনেক আগেই, তাই তো। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে it is notified for all concerned that the written examinations for the post of process server, ঠিক আছে। তো কবে হতে চলেছে দেখে নাও, 22 তারিখ, ঠিক আছে, 22/9/2024 11:30টার সময় কিন্তু তোমাদের কিন্তু হতে চলেছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এই ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে না 20 তারিখ থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার কথা কিন্তু এখানেও মিলে গেছে, চাইলে তুমি কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ আরও নোটিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো গ্রুপ ডি তোমাদের পরীক্ষা যেটা হতে চলেছে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানটায় যে কলকাতা যেটা সিটি civil court, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানটায় কি বলা হয়েছে দেখে নাও। The following candidates who have applied online for the post of stenographer and group D, ঠিক আছে, in concerned with employed notification যেটা লেখা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেটা জুন মাসে প্রোভাইড হয়েছিল তোমাদের জন্য, ঠিক আছে। তো তার পরীক্ষা দেখতে পাচ্ছ এখানে স্টেনোগ্রাফারের পরীক্ষা কিন্তু হতে চলেছে 28/9, ঠিক আছে, 28/9 at city civil court building and for the post of group D to be held on 29/9/2024 in the centre to be allotted in admit কার্ডে কিন্তু সেটা দেওয়া থাকবে, ঠিক আছে। তো সিটি নিয়ে আমি একটা ভিডিও প্রোভাইড করেছিলাম, সেখানে কিন্তু বলেই দিয়েছিলাম তোমাদের পরীক্ষা সেপ্টেম্বরেই হবে, চাইলে কিন্তু আমার ভিডিও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এটা হাইকোর্ট অ্যাট ক্যালকাটা, ঠিক আছে, কলকাতা হাইকোর্টের কিন্তু তারও কিন্তু পরীক্ষার ডেট আজকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানটায় কি বলা হয়েছে, ঠিক আছে। সেপ্টেম্বরের 29 তারিখে 12টা থেকে 1টা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে থেকে করতে পারছো দেখে নাও তোমরা, ঠিক আছে। আগামীকাল সেপ্টেম্বরের আগামীকাল থেকে কিন্তু তোমরা 6টা থেকে কিন্তু তোমাদের করতে পারবে, ঠিক আছে। তোমাদের কিন্তু কলকাতা হাইকোর্টেরও কিন্তু লোয়ার ডিভিশন যে অ্যাসিস্ট্যান্ট পাম্প বেরিয়েছিল সেটারও কিন্তু পরীক্ষার ডেট তোমাদের দিয়ে দিয়েছে। তো এই সমস্ত এছাড়াও যে কোর্টগুলো বাকি থাকছে bankura, সেটারও কিন্তু একটা টেন্টেটিভ শিডিউল ধরা হয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু ওয়েট করো, তোমাদের জন্য কিন্তু bankura নিয়েও কিন্তু একটা নোটিশ আসবে, কারণ bankura থেকেও কিন্তু সেরকমই খবর পাওয়া যাচ্ছে, তারাও কিন্তু টেন্টেটিভ শিডিউল একটা ধরে রেখেছে। কারণ বর্তমানে কোর্টের সত্যিই বিচারপতির অর্ডার রয়েছে, কারণ প্রচুর স্টাফের অভাব, তো কর্মের মানে প্রচণ্ড বিঘ্ন ঘটছে, তার জন্য কিন্তু রিক্রুটমেন্টগুলো খুব দ্রুততার সাথে করতে কিন্তু নির্দেশ রয়েছে। তো আরও যে সমস্ত কোর্টের ভ্যাকান্সিগুলো বেরিয়েছে, যারা পরীক্ষার জন্য ওয়েট করছো, ঠিক আছে, পুজো যেতে যেতেই কিন্তু বাকি যে কোর্টগুলো রয়েছে তাদেরও কিন্তু পরীক্ষা নিয়ে নেওয়া হবে, এমন খবর কিন্তু রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু আপডেট দিতে পারলাম। অনেকেই বলে আমার নাকি কোর্টের আপডেট মেলে না, তো তারা দেখে নিতে পারো যে আমার কথা মিলেছে কিনা, বা আমার পুরনো ভিডিওটা দেখে নিতে পারো, ওকে। আর এটুকুই বলে রাখি, যে কোনো মুহূর্তে কিন্তু কোর্টের পরীক্ষা হয়ে যেতে পারে, ওকে। চলো বাই, টাটা, গুড নাইট।